শুভ নববর্ষ সবাইকে, নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হলো পহেলা বৈশাখ, যদিও হিন্দুদের মতে আজকে পহেলা বৈশাখ না, আজকে হলো চৈত্র মাসের শেষ দিন। মাঝে মানে দু এক বছর পরে যায় যে দুই পহেলা বৈশাখী একদিনই হয়, কিন্তু এবছর পড়েনি, এবছর মানে দুই দিন পড়েছে। তো আজকে যেহেতু চৈত্র মাসের শেষ দিন, আজকে হিন্দুরা তো নাড়ু নাড়ু সরি মুখ দিয়ে নাড়ু বেরিয়ে গেছে, ছাতু খায়, ভাইকে ছাতু দেয়, তার জন্য আমার মামারা আজকে আসবে ছাতু খেতে। দুই মামা আসবে না, কেন এক মামা আসবে আর এক মামা আসতে পারবে না, কারণ ওনাদের বাড়িতে অনেক কাজ আছে, সামনেই তো বিয়ে।
মামারা বলতে হ্যাঁ, কালকে আশীর্বাদ।
হ্যাঁ, কালকেই আশীর্বাদ, মানে এক তারিখে বৈশাখ মাসের এক তারিখে বিয়ে আশীর্বাদ, আর চার তারিখে বিয়ে, তো তার জন্য আর মামা আসতে পারবে না বলে দিয়েছে। আর আজকে বিকেল আমাদের ঘুরতে যাওয়ার কথা আছে, যাব হলো চড়ক পুজো দেখতে। তো চৈত্র মাসের শেষ দিন চড়ক পুজো হয়, সেটাই যাব দেখতে। আর আজকে ভেবেছিলাম পড়া ভেবেছিলাম কি পড়ানো না পড়ালেও পারতাম, কিন্তু পড়াবো, কেননা বিয়ের সময় দু একদিন ছুটি নেবো আর স্টুডেন্টদের পরীক্ষা আছে, তার জন্য আজকে পড়াতে যাব। তো আজকে সকাল সকালে পড়াতে যাব। তার আগে আজকে ভেবেছিলাম সকালে উঠে ঘুম থেকে উঠে ছাতুরই খাবো, শরবত খাবো, কিন্তু ভুলে গেছি, আর খাওয়া হলো না। তো পরে যদি সময় পাই খাবো, এখন তো খাবো না। এখন যাব যে কিছু কাজ দাজ করব, করে তারপরে একটু রেডি হয়ে পড়াতে চলে যাব, এসে বাকি কাজগুলো শেষ করব। তো এখন যাই, যে আগে কিছু করি।
তুই কি আজকে পান্তা ইলিশ খেয়েছিস?
না, আজকে আমাদের পান্তা ইলিশ হয়নি, যদি আমি পান্তা খেতে বেশ, হ্যাঁ তো আমি তেমন একটা পছন্দ করি না, আর সবসময় খাওয়া হয় না।
এটা তো বাংলাদেশের একটা ঐতিহ্য বলা চলে, তাই না?
কালকে তো আমরা নিরামিষ খেয়েছি, নিরামিষ খেলে তো আর পান্তা ইলিশ রাখে না। আর কালকে মেবি যা রান্না করে সেগুলো কালকে খেয়ে ফেলতে হয়, আজকে খেতে হয় না। তো তার জন্য আমার মা আর কালকে বেশি করে ভাত রান্না করেনি যে আমরা পান্তা ইলিশ খাবো। আর ইলিশটা তো ভাজাই ভাজি করেনি, আজকে দেখা যাক ইলিশ মাছ ভাজি করে কি করে না, না কালকে করে। তো এখন যাই। সকাল সকালই কাজে লেগে গেছি, কেননা আজকে বিকালে ঘুরতে যাবো আর মামা আসবে। তো মামা এসে দুপুরে খাওয়া দাওয়া করে চলে যাবে, তারপর আমরা যাবো বাইরে। তো তার জন্য আজকে তাড়া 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 বলেনি, তাড়াতাড়ি করছি যাতে মানে দুপুরে তাড়াতাড়ি খেতে পারি। তার জন্য এই যে মশলা কাটাকাটি করছি, আর ফ্রিজে বরফ জমে গেছে তাই মাছগুলো বের করা হয়েছে, জাস্ট একটু পরিষ্কার করে রাখা হবে। বাবা গেছে বাজারে বাজার করতে, তো আসলে তাড়াতাড়ি করে রান্না বসাতে হবে আজকে। এখন বাজে এগারোটা একুশ, আমি পড়িয়ে চলে এসেছি। এখন যাব যে ঘরের কী কী কাজ আছে শেষ করব। এমনি তো লেট হয়ে গেছে, মা মনে হয় রেগে আছে।
এ বোনা রান্না করছে, এক
হ্যাঁ, মাংস রান্না করছি, মুরগির মাংস।
মুরগির মাংস রান্না শেষ হলে বোনা আবার খাসির মাংস খাসির মাংস বসিয়ে দেবে আজকে।
খাসি বসাবো, খাসি খাসি। হ্যাঁ, এই যে এখানে আছে, এখানে ম্যারিনেট করা আছে।
আজকে বোনা এখানে খাসির মাংস ম্যারিনেট করা আছে।
হুম,
হ্যাঁ ঠিক আছে। আর এখানে মাছ বের করা হয়েছে। আমরা আজকে ইলিশ মাছ খাচ্ছি না, চিংড়ি মাছ বের করেছে,
আর ফলি মাছ, ফলি মাছ।
চিংড়ি মাছ বের করেছে। আর এখানে আছে ফলই মাছ,
আর ওখানে একটু কষা চিকেন।
আর এখানে কষা চিকেন রেখেছে। বোনা রান্না করেছে, একটু টেস্ট করে দেখবো আমি। মামাকে ছাতু মুড়ি দেওয়া হবে, সেজন্য এখানে থালা সাজানো হচ্ছে। ছাতু মুড়ি, ছা খই, মিষ্টি, ছাতু, কলা এখানে বাবার জন্য দিয়েছে, এখানে নজু কাকার জন্য দিয়েছে। এই মিষ্টিগুলো এনেছে হচ্ছে, ওয়াও, অমৃতি এনেছে। আমি অমৃতি খেতে খাই, মিষ্টি আমি খাই না, সেজন্য মামা অমৃতি নিয়ে এসেছে আমার জন্য। এখন আমি একটা অমৃতি খাবো। আর এই মিষ্টিগুলো মামা এনেছে। আর এই এই দোকানটা থেকে আমরাও সবসময়, মানে ওই উলু খোলার দিকে গেলে এই দোকানটা থেকে আমরাও সবসময় মিষ্টি আনি। মা এই শাড়িটা মায়ের জন্য এনেছে, ছাতু খেয়ে দিতে হয় নাকি জানি না, তো মামা এই শাড়িটা এনেছে। শাড়িটা বেশ সুন্দর একটা শাড়ি, বাহ, আমার তো বেশ পছন্দ হয়েছে। এখন মা এটা পরে মামাকে ছাতু দেবে। আর যেহেতু দুই মামাকে বলা হয়েছিল, তো বাবা দুটো করে পিস এনেছিল, শার্ট পিস আর প্যান্ট পিস। এই শার্ট পিস তিনটে এনেছে, আর এই হচ্ছে প্যান্ট পিস। এখন মামাকে দেবে, মানে এখান থেকে যে কোনো একটা করে মামাকে হচ্ছে দেবে।
মামা চলে এসেছে আর মামাকে ছাতু মুড়ি খেতে দেওয়া হয়েছে, কেননা আজকের দিনে ছাতু মুড়ি খেতে দেওয়া হয়, বিশেষ করে ভাইকে তো দিতেই হয়। তো মা এর জন্যই মামাকে নিমন্ত্রণ করেছে। তো মামার সঙ্গে বাবাও খেতে বসেছে।
তোর খবর কি? রান্না করছিস?
কি দিবা? দিয়ে দাও, দিয়ে দাও।
ভালো রান্না করছিস?
এখন বাজে একটা আঠারো। দিদির সেলাই করা এখনো শেষ হয়নি। শেষ কি আজকে হবে?
হ্যাঁ হয়ে যাবে, আর একটুখানি বাকি আছে, আর পাঁচ মিনিট মতো কাজ আমার বাকি আছে।
আচ্ছা, সেলাই করা শেষ করে তারপর ঘর ঝাড়ু দেওয়া মোছা টোছা করিস।
হুম,
হ্যাঁ, আমার আর কত কাজ।
তুই কি করবি?
তো এই যে এই যে তুই দিস.
পুজোকে দিবে? আমি দিব, সবই আমি করব।
আচ্ছা
তারপরে এই করতে গেলে আমি কি টাইম পাবো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কর কর, কথা না বলে।
আজকের দুপুরে রান্না হয়ে গেছে। রান্না করা হয়েছে খাসির মাংস, সাথে মুরগির মাংসও রান্না করা হয়েছে। কেননা আমি আর দিদি খাসি খাই না, তাই আমার আর দিদির জন্য মুরগির মাংস। আর মামার হার্টের একটু প্রবলেম আছে, মামা যদি খাসি না খায় তাহলে মুরগি খেতে পারবে। আর সাথে রান্না হয়েছে চিংড়ি মাছ ভুনা, আর দাঁড়া দিয়ে ফলি মাছ দিয়ে তরকারি। আর গরমের দিন তো তাই সাদা ভাত করা হয়েছে, পোলাও করা হয়নি আমাদের।
এখন বাজে চারটা কত সতেরো। তো রথ রথ বলে কি বলছি মাথায় থেকে, মানে উল্টো পাল্টা বলছি।
তো ওই সে চড়ক পুজো দেখতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে স্বাস্থ্য যেন আমার কেমন পচা হয়েছে, একদমই ভালো লাগছে না। দিদিও রেডি হয়ে গেছে, তো কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে কি আজকে আমাকে সুন্দর লাগছে না, ভালো লাগছে না। তো যেমন সেজেছি তেমনই দিদি আসলে দিদির সঙ্গে একটু দেখাবো। তো এই যে দিদি এসে গেছে, দিদির জামাটা একরকম লাগছে, আমারটা একরকম লাগছে। তখন যাই তাড়াতাড়ি, মা বকাবকি করছে।
হ্যাঁ, এসে তারপর ভালো মতো আমরা দেখাবো, ঠিক আছে?
হুম, তো এখন কটা বাজে?
চল চল।
এখন বাজে দুই পাঁচটা দুই, আমরা চলে এসেছি। আর এখানে পুজো হচ্ছে, ঢোলের আওয়াজে আমাদের কথাই শোনা যাচ্ছে না, ঠিক না বল? তো এখানে বসে বসে, যেখানে বসে রয়েছি, এই যে এখানে সবার সঙ্গে আমরা বসে বসে এখন পুজো দেখবো।
আমরা যখন চড়ক পুজো দেখার জন্য এসেছি তখন মানে এখনও পুজো হচ্ছে, পুজো শেষ হয়নি। ওই যে দেখা যাচ্ছে চড়ক গাছ, চড়ক গাছের গোড়ায় পুজো হচ্ছে। আর তার পাশেই এখানে কিছু লোক এসেছে যে কিনা শিব পার্বতী সেজে এসেছে, তারা নাটক করবে। তারা অনেক দূর থেকে এসেছে, সবাই বলছিল যে অনেক দূর থেকে তারা নাটক করার জন্য এসেছে। তো আমরা দূরে বসে বসেই দেখছিলাম নাটক। আর মানে যেখানে পুজো হচ্ছে সেখানে যেতে পারছিলাম না, কেন না কেননা সবাইকে ওখানে যেতে দেয় না। এখানে অনেক সন্ন্যাসী আছে, পুজো উপলক্ষে তারা নিরামিষ খেয়েছে, মানে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছে, তার জন্য আর কি সেখানে সবাইকে যেতে দেয় না। তো এই যে এই সন্ন্যাসীগুলো ঘোরাঘুরি করছিল, আর মানে যেখানে মানে চড়ক পুজোর চারপাশ দিয়ে সন্ন্যাসীরা ঘোরাঘুরি করছিল, আর অনেকগুলোই সন্ন্যাসী ছিল, সবাই ওখানে বসেও রয়েছে। শিব পার্বতীর নাটক করার পর এখানে একজন কালী সেজে এসেছে। কালী সেজে অনেকটা সময় নাচানাচি করেছে, ঘোরাঘুরি করেছে। মানে পুরো যে এই ঠাকুরটা আছে, ঠাকুর না ঠিক চড়ক গাছ আছে, চড়ক গাছের চারপাশে যে মানে ওই যে সবার জন্য যে বাউন্ডারি দিয়েছে, বাউন্ডারি লাইনের ভেতর দিয়ে ঘোরাঘুরি করছিল। আর এখানে বিভিন্ন লোক সন্ন্যাসীরাও ঘোরাঘুরি করছিল। চড়ক পূজায় যারা সন্ন্যাসী থাকে তাদেরকে অনেক কষ্ট করতে হয়, কেননা এখানে অনেক নিয়ম থাকে, অনেক মানে নিয়ম যদি একটু উল্টাপাল্টা হয় তাহলে অনেক সমস্যাও হয়, তার জন্য এখানে খুব নিয়ম কানুনভাবে করতে হয়। তারপর যখন এগুলো শেষ হয়েছে, মানে ঘোরাঘুরি সন্ন্যাসীদের নাচ গান শেষ হয়েছে, তারপর চড়ক পুজোর জন্য মানে যাকে বড়শিতে চড়ানো হবে, মানে চড়ক গাছে ঝোলানো হবে, ঝুলিয়ে মানে ঘোরানো হবে, তাদেরকে নিয়ে আসা হয়েছে। এর আগে আমি কখনো দুইজনকে একসাথে ঘুরতে দেখিনি। পরে আমরা শুনেছি যে এখানে তিনজন লোককে ঘোরানো হয়েছে, পরে একজনকে আলাদা করে একাই ঘোরানো হয়েছে। তখন অবশ্য আমরা ছিলাম না, আমরা ভেবেছিলাম শেষ হয়ে গেছে, তাই আমরা ফিরে এসেছিলাম। তো এখানে যাদেরকে চড়কে মানে বড়শিতে চড়ানো হবে তাদেরকে বড়শি বেঁধে তো নিয়ে এসেছে অন্য জায়গা থেকে, এখানে গাছের সঙ্গে ঝুলানো হচ্ছে। তার ঘোরানো শেষে দেখলাম এই মাঠটা পুরো লোকে ভরে গেছে। এতক্ষণ তো সামনেই ছিলাম, তো এত লোক বুঝতে পারিনি।
আটটা পঁচিশ এখন বাজে, এই সবে মাত্র আমরা ফিরে আসলাম। আরও তাড়াতাড়ি ফিরে আসতে পারতাম। চড়ক পুজো দেখে আমার একটা দাদা বাড়ি গিয়েছি, সেখানে বৌদিকে দাদার ছেলেকে নিয়ে এসেছি, তাই লেট হয়ে গেছে আসতে আসতে। তাহলে যদি না যেতাম ওদের বাড়িতে তাহলে আর তাড়াতাড়ি চলে আসতে পারতাম। বৌদিদের ও ঘরে বিছানা করে দিয়ে এসেছি, আর এই ঘরে আমি চলে এসেছি। এখন আমাদের ঘরে মশারিটা টাঙাবো আর শুয়ে থাকবো। আর একটু টায়ার্ড টায়ার্ড লাগছে, কেননা সেই গরমের মধ্যে চড়ক পুজোতে দেখতে গিয়েছি, সেখানে বসেও রয়েছি। তো এখন মশারি টাঙাবো, মশারি টাঙিয়ে ঘুমিয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.